জয় জয় নিতাই। প্রিয় দর্শক বন্ধুগণ, নবদ্বীপের পথে দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা প্রথম পর্বটি দেখেছেন তারা দ্বিতীয় পর্বটি ভালোভাবে দেখে নেবেন। যারা প্রথম পর্বটি এখনও দেখেননি আগে প্রথম পর্বটি দেখে নেবেন, নবদ্বীপের পথে প্রথম পর্ব, তারপর এই পর্বটি সম্পূর্ণ দেখবেন। আমি এখন এই জল মন্দিরে প্রবেশ করেছি, সাথে রয়েছে আমার সহধর্মিণী জানকী। এই যে দেখতে পাচ্ছেন জল মন্দিরে গেটে প্রবেশ করা মাত্র ডান পাশে রয়েছে বিশাল এক কুণ্ড, যার নাম গোবিন্দ কুণ্ড, এবং বাম পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেই ভবনে যাত্রী নিবাস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গোবিন্দকুণ্ডে একটা রয়েছে নৌকো, এই নৌকোতে করে ওই মন্দিরে যাতায়াত করেন পুজো অর্চনার সময় যিনি পুজো করেন। সাধারণ দর্শনার্থীদের ওখানে যাওয়ার অনুমতি নেই। এই জল মন্দিরের পাড়ে বেশ কয়েকটা রাজহাঁস, সাথে রাজহংসী এই জল মন্দিরের শোভাকে আরও বেশ মনোমুগ্ধকর করে তুলেছে। এই দৃশ্য দেখতে দেখতে তীব্র দাবদাহকে অগ্রাহ্য করে এগিয়ে যেতে লাগলাম গোবিন্দকুণ্ডের পাড় ধরে সামনের দিকে। সূর্যের তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ ডিগ্রি। এই তাপমাত্রাকে অগ্রাহ্য করে দুপুর আড়াইটার সময় এই যে এখানে এসেছি। জল মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হরিণ রয়েছে। এই হরিণকে সেবা করাচ্ছি। যখন ভেতরে ঢুকলাম, গেট থেকে দশ টাকার বিভিন্ন ধরনের সবজি নিয়ে এসেছি। সবজির টুকরো, শসা, কুমড়ো এবং ঢেঁড়সের টুকরো, এগুলো নিজের হাতে হরিণকে খাইয়ে খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো।
আপনারা নবদ্বীপ বেড়াতে এলে এই শ্রী চৈতন্য সারস্বত মঠ বা জল মন্দির আসতে ভুল করবেন না। এখানে এলে আপনারা এক মনের মধ্যে অপূর্ব প্রশান্তি উপভোগ করতে পারবেন। তাই যারা নবদ্বীপ বেড়াতে আসবেন, নবদ্বীপে বাস স্ট্যান্ডে কিংবা রেলওয়ে স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই টোটোওয়ালা এই শ্রী চৈতন্য সারস্বত মঠ বা জল মন্দির পৌঁছে দেবে। জল মন্দির বললে সকলেই এক ডাকে চেনে। তাই আপনারা এই জল মন্দির আসবেন এবং এই গোবিন্দ কুণ্ডের অপরূপ শোভা উপলব্ধি করবেন। বৈকালবেলায় এই গোবিন্দ কুণ্ডের পাড়ে বসে আপনারা এই কুণ্ডের জলে যে মাছ আছে সেই মাছকে নিজেরা হাতে খাবার দিতে পারবেন, তাতে এক অপূর্ব আনন্দ পাবেন। আমরা জল মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম, প্রচণ্ড গরম, তাই লেবুর শরবত খাচ্ছি। লেবুর শরবত খেয়ে মহারাজের সাথে দেখা করব। এইমাত্র আমরা শ্রী চৈতন্য সারস্বত মঠ বা জল মন্দিরের যে মূল অফিস, সেই মূল অফিসের সামনে দাঁড়িয়ে আছি। এখানের মহারাজ শ্রদ্ধেয় অনন্ত কৃষ্ণ দাস মহাশয় বসে আছেন। ওনার কাছ থেকে এই মঠের সম্পর্কে কিছু তথ্য আমি জানার চেষ্টা করব। মহারাজ, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক নমস্কার। আপনার এই মঠে থাকার জন্য কি ব্যবস্থা আছে?
আমাদের এখানে থাকার জন্যে ব্যবস্থা আছে যে যে দু রকমের রুম আছে, একটা হচ্ছে তোমার ছশো টাকার, একটা হচ্ছে চারশো টাকা।
একটা ছশো টাকা, একটা চারশো টাকা। একটা রুমে কতজন এলাও আছে?
ওটা চারজন করে, তিনজন থেকে চারজন এলাম।
আচ্ছা, এখানে প্রসাদের কোনো ব্যবস্থা আছে কি?
প্রসাদের ব্যবস্থা আছে, সেটা আমাদের যদি তিন বেলা পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে তিন বেলা প্রতিজনে একশো টাকা। আর যদি আমরা বেলা ওয়াইজ পাই তাহলে সকালে হচ্ছে কুড়ি টাকা, দুপুরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা, আর রাত্রিটা হচ্ছে চল্লিশ টাকা। এইটা নিয়ে একশো টাকা।
মোট একশো টাকা কুপন কাটতে হয়। বন্ধুগণ, আপনারা যদি নবদ্বীপ বেড়াতে আসেন, আপনারা চলে আসবেন এই শ্রী চৈতন্য সারস্বত মঠ বা জল মন্দিরের অফিসে। এখানে মহারাজ খুব ভালো, উনি খুব মিশুকে, উনি খুব সুন্দরভাবে এখানে ব্যবস্থা করে রেখেছেন সমস্ত দর্শনার্থীদের থাকার জন্য। এবং এখানে প্রসাদ পাওয়া যায়, প্রসাদের কুপন এখানে আপনারা এসে সংগ্রহ করবেন এবং এখান থেকে প্রসাদ গ্রহণ করবেন। একটু মহারাজের কাছ থেকে আমরা জেনে নেব যে এখানে থাকতে গেলে ডকুমেন্টস কী লাগবে।
ডকুমেন্টস আমাদের বলতে কোনো আইডি প্রুফ একটা লাগবে, যেটা voter card, Aadhaar card, driving licence, এই বিভিন্ন রকমের যেসব আইডি প্রুফগুলো থাকে সেগুলো আমাদের যে কোনো একটা লাগবে।
আপনারা যে কোনো একটা আইডি প্রুফ নিয়ে আসবেন এবং এই মহারাজ এখানে থাকেন, এই অফিসে অফিসে দেখা করবেন। এখানে আপনাদের থাকার কোনো সমস্যা হবে না এবং তিন বেলা প্রসাদের ব্যবস্থা আছে। যাক, আপনারাকে এই তথ্য আমি তুলে ধরছি
ওটা একটু বলে দেবেন যে সোজাসুজি এটা আসবে সেইটার ক্ষেত্রে
এবং মহারাজকে আমি মাইকটা তুলে দিচ্ছি, উনি কিছু বলার চেষ্টা করছেন। মহারাজ কিছু বলুন আপনি।
এটা যেটা আমরা রুম রেন্টটা বললাম যে ছশো টাকা আর চারশো টাকা আর কি, ওটা আমাদের যেটা ডাইরেক্ট আমাদের জল মন্দিরে বা এই শ্রী শ্রী চৈতন্য সারস্বত গৌড়ীয় মঠে যারা আসবেন তারা যদি আমাদের নিজেদের উদ্যোগে এখানে আসেন তাহলে কিন্তু ওই রেটটা হবে আর কি। আর যদি আপনারা টোটো বা রিক্সা ইয়ে করে আসেন তাহলে আমাদের রেটটা একটু বেশি থাকে, সেটা আপনাদের সাক্ষাতে আমরা সেটাকে করে নেব।
বুঝতে পারলেন তো বন্ধুগণ, আপনারা যখন আসবেন আপনারা সরাসরি নিজেরাই চলে আসবেন এই অফিসে। এখানে নিজেরা অফিসে এলে আপনারা ওই যে মহারাজ বললেন যে মূল্য, সেই মূল্যে আপনারা পেয়ে যাবেন। কোনো মধ্যমানের কোনো ব্যক্তিকে ধরার কোনো প্রয়োজন নেই। আপনারা অফিসে আসবেন এবং এখানে আপনারা রাত্রি যাপন করবেন। মহারাজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় নিতাই।